আসসালামু আলাইকুম। প্রথমে বলে নিচ্ছি যে অষ্টম শ্রেণী কারা কারা আছো তোমরা কমেন্টে সাড়া দাও, তোমাদের জন্য একটি গুড নিউজ আছে আজকের ভিডিওতে। তো সবাই কমেন্টে সাড়া দাও যে কে কে অষ্টম শ্রেণী আছো। তো গুড নিউজটি হচ্ছে তোমরা অষ্টম শ্রেণীর যে জুনিয়র বৃত্তি পরীক্ষা আগে হতো, এই জুনিয়র বৃত্তি পরীক্ষা এখন থেকে চালু করা হবে। তো এই হচ্ছে গুড নিউজটি। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তারপর জানতে পারবে যে বৃত্তি পরীক্ষা কবে হবে বা কিভাবে হবে, কত মার্কের হবে, সম্পূর্ণ ডিটেলস ভিডিওতে বলবো। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আর এরকম গুরুত্বপূর্ণ আপডেট বা অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা যে সাজেশন এগুলো পেতে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো প্রিয় শিক্ষার্থীরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো, এখানে বলা আছে যে আবারও চালু হচ্ছে অষ্টম শ্রেণীতে জুনিয়র বৃত্তি পরীক্ষা। তো এটা প্রকাশ করা হয়েছে এই যে এখানে দেখতে পাচ্ছ যে ছাব্বিশ সাত পঁচিশ। তো এখানে যে বলেছে যে দীর্ঘ তেরো বছর পর আবারও চালু হচ্ছে সরকারি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষা। অর্থাৎ এখানে বলেছে যে তেরো বছর আগে কিন্তু বৃত্তি পরীক্ষা হতো, এখন তেরো বছর পর আবারও বৃত্তি পরীক্ষা চালু হচ্ছে। তো এখানে শুধু অষ্টম শ্রেণীর কথা উল্লেখ করা হয়েছে, তো অষ্টম শ্রেণীর জন্য এই বৃত্তি পরীক্ষাটি শুরু হচ্ছে। তো বলছে এখানে চলতি বছরই এই বৃত্তি পরীক্ষা নেওয়ার ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ এখানে বলেছে যে শিক্ষা মন্ত্রণালয় এই চলতি বছরে বৃত্তি পরীক্ষা নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত আসবে। তো তারপর এখানে কি বলছে, আর তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যে কোনো আপডেট সবার আগে আমাদের চ্যানেল পেয়ে যাবে। তো এখানে কি বলছে তোমরা সবাই লক্ষ্য করো, প্রাথমিকের পর এবার চালু হচ্ছে অষ্টম শ্রেণী শিক্ষার্থীদের জুনিয়র বৃত্তি পরীক্ষা। অর্থাৎ কয়েকদিন আগে তোমাদের যে প্রাথমিক বিদ্যালয় যে শিক্ষার্থী তাদের বৃত্তি পরীক্ষা বিষয়ে আপডেট দিয়েছে। তো এখন বলছে যে প্রাথমিকের পর এবারও চালু হচ্ছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জুনিয়র বৃত্তি পরীক্ষা। চলতি বছরেই এই বৃত্তি পরীক্ষা নিতে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তবে কোন পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে আর শিক্ষা বোর্ডগুলো নাকি শিক্ষা অধিদপ্তরে অধিদপ্তরে বৃত্তি পরীক্ষা কার্যক্রম বাস্তবায়ন করবে সেই ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। অর্থাৎ এখানে বলছে যে তোমাদের যে বৃত্তি পরীক্ষা নেওয়া হবে সেটা বোর্ড ভিত্তিক হবে নাকি শিক্ষা অধিদপ্তরে এই বৃত্তি পরীক্ষা কার্যক্রম বাস্তবায়ন করবে সেই ব্যাপারে কিন্তু এখনো কোনো সিদ্ধান্ত আসেনি। যদি কোনো সিদ্ধান্ত আসে তো তোমরা সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে পেয়ে যাবে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তারপর এখানে বলছে যে খুব শীঘ্রই বৈঠক করে এই বিষয়ে চূড়ান্ত চূড়ান্ত করা হবে। তো এই বৃত্তি পরীক্ষা নিয়ে খুব শীঘ্রই শিক্ষা মন্ত্রণালয়ের একটি বৈঠক হবে। তো সেই বৈঠকে কি বলছে বা কি সিদ্ধান্ত আসছে তোমরা সবার আগে আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের এই গুড নিউজটি। তো তোমরা সবাইকে শেয়ার করে জানিয়ে দিও তোমাদের অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা আবারও চালু হচ্ছে। আর অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার সাজেশন বা কি কি পরীক্ষা হবে, কি কি বিষয়ে বৃত্তি পরীক্ষা নেওয়া হবে, কত মার্কের সকল কিছুর আপডেট কিন্তু আমাদের চ্যানেলে সবার আগে তোমরা পেয়ে যাবে। এবং যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।